হয়ে গেছে। 2017 সালে একটা খবর এসেছিল, আমেরিকা খবর করেছিল, তাদের টাইমস অফ ইন্ডিয়া বলেন, ভয়েস আমেরিকা বলেন, ড্যানি অ্যামনেস্টি, সবগুলো ইংলিশ আন্তর্জাতিক পত্রিকা তা রিপোর্ট করে বলছে যে জমজমের যে পানি, পানিতে আর্সেনিক পাওয়া গেছে। কি পাওয়া গিয়েছে চাচা? Arsenic, bacteria, virus. চাচা বিশ্বাস করবেন? কিন্তু পাওয়া গিয়েছে তো, 2017 সালে পাওয়া গেছে। যখন এই খবর যখন ভয়েস অফ আমেরিকা যখন ছাপিয়েছে, ওরা বিশ্ব জগতে মুসলিম বিশ্ব জগতে তাকিয়েছে, বলে কি, আরে জমজমের পানি পবিত্র খাঁটি, মুসলমান ইমানের সঙ্গে যুক্ত আছে, আর বলছে এটা আর্সেনিক ব্যাকটেরিয়া ভাইরাস আছে, এটা মানতেই পারে না মুসলমান। ওরা বিশ্বের মুসলমান তখন হাঁ করে বসে আছে, এটা কি শুনলাম? নাস্তিকরা তখন বলছে, দেখো তোমাদের জমজমের পানিতে আর্সেনিক আছে, তোমরা বলছো ইসলাম ধর্ম সত্য, ইসলাম সত্য না, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। নাস্তিকরা আমাদেরকে তখন ট্রোল করেছে। সৌদি আরবে যারা জমজমের গবেষণার দায়িত্বে আছে, যারা কন্ট্রোলার ওখানকার, জমজমের কোথায় যাবে কিভাবে, সবসময় পানিকে চেক করে, এরা তখন এই খবরটা যখন পেয়েছে সঙ্গে সঙ্গে ফোন করেছে আমেরিকাতে যে আপনারা এই রিপোর্ট করেছেন, রিপোর্ট পেলেন কোথায়? ওরা বলছে কানাডার একটা গবেষণাগার, তারা এই গবেষণাটা আমাদেরকে দিয়েছে, আমরা ছাপিয়ে দিয়েছি। তাদের সঙ্গে যোগাযোগ করে কানাডাতে যোগাযোগ করছে সৌদি জমজম কোম্পানি যারা আছে, বলছে আপনারা যে এই গবেষণা করেছেন জমজমে আর্সেনিক পেয়েছে, এই তথ্য কোথায় পেলেন? বলছে আমরা গবেষণা করেছি। বলছে আপনাদের ল্যাবরেটরির যে কপি, সেই কপিটা দ্রুত আমাদেরকে মেল করেন। ওরা সঙ্গে সঙ্গে কানাডা থেকে সৌদি আরবে তারা এটা মেল করে দিয়েছে। তারা সত্যি সত্যি এই মানে এটাকে চেক করে দেখছে, রিপোর্ট চেক করে দেখছে সত্যি আর্সেনিক আছে। অবাক, পুরো বিশ্ব অবাক। 7-8 দিন ধরে রীতিমতো জমজমে যারা দায়িত্বশীল, যারা বিজ্ঞান সায়েন্টিস্ট আছে সৌদি, সবাইকে এক জায়গায় করে তারা সেটাকে তখন তদন্ত করছে যে রিপোর্ট বলছে সত্যি আর্সেনিক পাওয়া গেছে। 7 দিন ধরে তারা দীর্ঘ পরিশ্রম করছে। হঠাৎ করে আল্লাহ একজন বান্দাকে কি যে একটা বুদ্ধি দিয়েছে, ও তখন টিম গবেষকদের মধ্যে ছিল, মেম্বারের মধ্যে একজন পাল্টা দিয়ে বলছে, গবেষণাতে বলছে, আচ্ছা কানাডায় যে তারা গবেষণা করলো জমজম পানির মধ্যে আর্সেনিক পাওয়া গেছে, তো জমজম পানি পেলো কোথায় ওরা? এটা পেলো কোথায়? বলছে দ্রুত ফোন করেন ওদেরকে। সঙ্গে সঙ্গে অফিস থেকে ফোন করেছে, ওইখানে হেড অফিসে ফোন করে তখন বলছে যে আপনারা জমজমের পানি যে স্যাম্পল, এই স্যাম্পল পেলেন কোথায়, কোথা থেকে পেয়েছেন? ওরা তখন বলছে মানে কানাডাতে একটা জুম্মা মসজিদ ছিল, জুম্মা মসজিদের নিচে একটা টুপি আতর সেন্টের দোকান আছে, ওইখানে জমজমের পানি বোতলের মধ্যে বিক্রি হচ্ছিল, ওখান থেকে কিনে এনেছি। কোথায় কিনেছে? ওই দোকান থেকে কিনেছে প্লাস্টিক বোতলে। আরে ভাই, প্লাস্টিক বোতল আপনি যাই রাখবেন, এটা এক সপ্তাহ 10 দিন পর অটোমেটিক ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকেই যাবে, এটা স্বাভাবিক। ওনারা তখন বুঝতে পারলেন যে ডাল মে কুছ কালা হ্যায়, কালা নেহি হ্যায় বলকি পুরো ডাল হি কালা হ্যায়। ওরা তখন বলছে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এক কাজ করছি, আমরা নেক্সট ফ্লাইটে আমরা আপনাদের কাছে জমজমের পানি পাঠাচ্ছি, এই পানিটা আপনারা পরীক্ষা করে রিপোর্ট আমাদেরকে কি হচ্ছে জানিয়ে দিবেন। সেই যে 2017-তে সৌদি আরব পরবর্তী ফ্লাইটে জমজমের পানি পাঠিয়েছিল কানাডায় ওই গবেষণাগারে। আজকে 25 হয়ে গেল, 8 বছর, এখন পর্যন্ত রিপোর্টই পেশ করেনি।
কেন করেনি বলেন তো চাচা? কিছু পায়নি, এই জন্য আর কি করেনি, আর রিপোর্ট নিউজ আর কিছু করেনি। কারণ করলে তাদের মান সম্মান যাবে, নাক কাটা পড়বে, এই জন্য তারা প্রচার করেও নি। চাচা, সমস্যা কোথায় বলেন তো?
উৎসগত।
সমস্যা উৎসতে। কোথায়? যদি কানাডার কোন গলির মধ্যে বসে একটা বোতলজাত যদি পানি যদি জমজমের হয়, তা তো আর্সেনিক পাওয়া সম্ভব। আমরা তো বাঙালি, আমরা তো ভয়ঙ্কর, সব জিনিস আমরা ভেজাল দিই, দিই কি দিই না? সৌদি আরব থেকে 5 লিটার পানি কিনে নিয়ে এসে ওই বোতলটাকে রেখে দেয়, মানুষ তার কাছে পানি নিতে যায়, এদিক দিয়ে জমজমের পানির বোতলের মধ্যে হাজার হাজার লিটার পানি ঢালছে, আর এদিক দিয়ে পানি দিচ্ছে, বলছে জমজমের পানি। বা আছে না নাই কথা বলেন? মানে এক গ্লাস পানিকে ওই 1 গ্রাম লোড করে ফেলে, 1 গ্রাম পানির মধ্যে এক গ্লাস পানি ঢেলে দেয় জমজমের, সবগুলো বিক্রিও চলে এখানে, চলে কি চলে না? চলে। মূলত হচ্ছে উৎসগত সমস্যার কারণে এই রিপোর্টটা চলে এসেছে। সত্যিই যদি জমজমের পানি পবিত্র খাঁটি কি খাঁটি না পরীক্ষা করতে হতো, কানাডার ওদেরকে প্রথমে সৌদি আরবে গিয়ে মূল জায়গা থেকে জমজমের মুখ নিঃসৃত পানি, ওখান দিয়ে পানি নিয়ে টেস্ট করতো, জিন্দিগিতে সেখানে আর্সেনিক, ব্যাকটেরিয়া, ভাইরাস কিছুই পেত না। কিন্তু তারা কোন দোকানে, কোন গলিতে, কতদিন এক গ্লাস জমজমের পানি কোন বোতলে আছে, কতটুকু পানি আছে, ঠিক নাই। ওই পানি যদি পরীক্ষা করে, তাহলে এখানে কি পাবে? আর্সেনিকই পাবে।